জি, আপনাকেই বলছি, কারণ আমি জানি আপনার কোলে এখন শূন্য থেকে ছয় মাসের একটা ফুটফুটে বেবি আছে। আর এই বেবিকে কোলে নেওয়া, তাকে গোসল করানো, তাকে খাওয়ানো, তাকে নিরাপত্তা দেওয়া, একই সাথে সংসার সামলানো, এই সব কিছুর দায়িত্ব আপনার। আর একজনের পক্ষে এত দায়িত্ব সামলানো খুবই কঠিন। আপনার প্রতিদিনের সকল সমস্যার অল ইন ওয়ান সমাধান হচ্ছে বেবি বাউন্সার। চলেন দেখি এই বেবি বাউন্সারটা আপনার প্রতিদিনের কাজকে কতটা সহজ করবে এবং আপনার বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশে কতটা হেল্পফুল হবে। বাউন্সারটা বাচ্চার মায়ের জন্য কতটা উপকারে আসবে? প্রথমেই বলতে হয়, বাচ্চার মা বাচ্চাকে বাউন্সারে বসে নিজের পাশে রেখে কাজ করতে পারবে। এতে তাকে প্রতিদিন যে মানসিক দুশ্চিন্তার মধ্যে পড়তে হতো, বাচ্চা পড়ে গেল কিনা, সেই ভয় থেকে সে কিন্তু মুক্তি পাবে। আবার অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে বাচ্চার মা ঘুম পাড়িয়ে কাজ করতে গেছেন, আর এর মধ্যে একটা শব্দ হলো, বাচ্চার মা মনে করলো যে বাচ্চা পড়ে গেল, কোনো ধরনের দুর্ঘটনা ঘটলো, কিন্তু আসলে ছুটে এসে দেখেন যে বাচ্চা আসলে কিছু হয় না, বাচ্চা ঘুমাচ্ছে। এই ধরনের দুশ্চিন্তা থেকে কিন্তু সে বাঁচতে পারবে। সারাক্ষণ কোলে থাকার চাপ কমবে। অনেক বাচ্চারা তো মায়ের কোল থেকেই নামতে চায় না, এতে কিন্তু বাচ্চার মায়ের পিঠের উপর এবং হাতের উপর অনেক চাপ পড়ে। আর বাচ্চার জন্য বাউন্সার ব্যবহার করলে বাচ্চার কোলে থাকার যে বদভ্যাস, সেই বদভ্যাস দূর হয়ে যাবে। মানসিক দুশ্চিন্তা কমানো, বাচ্চাকে বিছানায় রেখে কাজ করতে গেলে অনেক সময় বাচ্চা বিছানা থেকে পড়ে যেত, আর বাউন্সার ব্যবহার করলে এই ধরনের সমস্যা কখনোই পড়তে হবে না। নিজেকে সময় দেওয়া, আগে বাচ্চা মা বাচ্চাকে ঘুম পাড়ানোর আগ পর্যন্ত কোনো কাজই করতে পারতেন না, এখন বাচ্চাকে পাশে রেখে কিন্তু যে কোনো সময় যে কোনো কাজ করতে পারবে। এতে কিন্তু তার অনেক সময় বাঁচবে, নিজের টেক কেয়ার করতে পারবে, সাথে বাচ্চার টেক কেয়ার করার জন্য অনেক সময় পাবে। বাচ্চাকে ঘুম পাড়াতে সহজ হয়। আগে বাচ্চাকে ঘুম পাড়াতে অনেক কষ্ট হতো, অনেক সময় লাগতো। এখন বাচ্চার ঘুমের জন্য এই বেবি বাউন্সারটা ম্যাজিকের মতো কাজ করবে। বাচ্চাকে জাস্ট ঘুমানোর স্টেপে রেখে দিলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে বাচ্চা ঘুমিয়ে যাবে। চাইলে বাচ্চা এখানে দুই থেকে তিন ঘন্টা ঘুমাতে পারবে। আর আপনারা চাইলে বাচ্চাকে এখান থেকে উঠিয়ে বিছানায় শোয়াতে পারবেন। এগুলো তো ছিল শুধু বাচ্চার মায়ের জন্য উপকারিতা। বাচ্চার মায়ের মানসিক দুশ্চিন্তা থেকে শুরু করে বাচ্চার মায়ের কায়িক শ্রম পর্যন্ত এটা কমিয়ে দেয়। একই সাথে কিন্তু বাচ্চার জন্য এটা অনেক বেশি উপকারী। বাউন্সারে বসে বাচ্চার হাত পা নাড়াচাড়া করা, এটা বাচ্চার পেটে গ্যাস বা কলিকের সমস্যা দূর করবে। বাচ্চা নিজে নিজে খেলতে শিখবে, বাচ্চার মাংসপেশি গঠনে এটা ভূমিকা রাখবে। বাচ্চার মাথা, ঘাড়, পিঠ এগুলো সোজা রাখতে এবং এগুলো ব্যালেন্স রাখতে কিন্তু এটা অনেক সহায়ক ভূমিকা পালন করবে। বাচ্চাকে বাউন্সারে বসিয়ে সকালে রোদে দিলে খুব সহজে কিন্তু তার ভিটামিন ডি এর যে চাহিদা রয়েছে সেটা পূরণ হয়ে যাবে। একই সাথে বাউন্সারটা কিন্তু তার ঘুমের জন্য খুবই উপকারী ভূমিকা পালন করে। বাচ্চা যখন বাউন্সারে ঘুমাবে দেড় থেকে দুই ঘন্টা ঘুমাবে, আর এটা কিন্তু তার শারীরিক গ্রোথ বা ওজন বৃদ্ধিতে, সাথে হাইট বৃদ্ধিতে কিন্তু অনেক ভূমিকা পালন করবে। আপনারা আপনাদের প্রতিদিনের কষ্ট কমাতে, মানসিক দুশ্চিন্তা কমাতে, সাথে বাচ্চার সুরক্ষা নিশ্চিত করার জন্য যদি একটা কোয়ালিটিফুল বাউন্সার চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনের নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন baby solution B D dot com. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।